বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ফুটবলারদের মধ্যে চূড়ায় রয়েছেন পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো Ronaldo. এই তালিকায় দুই নম্বরে আছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল messi. আর প্রথমবারের মতো সেরা দশে ঢুকেছেন স্পেনের তরুণ forward Lamine Yamal. Saudi Pro লিগের দল আল নাসরের সঙ্গে চুক্তির মেয়াদ দুই বছর বাড়ানো চল্লিশ বছর বয়সী Ronaldo র এই বছরের আয় আটাশ কোটি ইউরো। গত মে মাসে প্রকাশিত সবচেয়ে বেশি আয় করা অ্যাথলেটদের তালিকায়ও তৃতীয়বারের মতো শীর্ষে জায়গা করে নেন সাবেক রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার ইউনাইটেড তারকা। তার দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী messi র আয় বছরে তেরো কোটি ইউরো। ইন্টার মায়ামির আটত্রিশ বছর বয়সী ফরওয়ার্ডের আয়ের বেশিরভাগই মাঠের বাইরের চুক্তি থেকে আসে। এডিডাস, লেইস, মাস্টার কার্ডের মতো প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি আছে messi র। গত বছর একটি স্পোর্টস ড্রিঙ্কও এনেছেন আর্জেন্টাইন মহাতারকা। সৌদি আরবের ক্লাব আল ইত্তিহাদে যোগ দেওয়া ফরাসি স্ট্রাইকার করিম benzema দশ পয়েন্ট চার কোটি ইউরো আয় নিয়ে আছেন তিন নম্বরে। সেরা পাঁচে থাকা অন্য দুইজন হলেন Real Madrid forward Kylian Mbappe, যার আয়ের পরিমাণ সাড়ে নয় কোটি ইউরো, এবং Manchester City striker Erling Haaland, যার আয়ের পরিমাণ আট কোটি ইউরো। ছয় নম্বরে আছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র, যার আয়ের পরিমাণ ছয় কোটি ইউরো। সাথে আছেন লিভারপুলের মিশরীয় ফরওয়ার্ড মোহাম্মদ সালাহ, যার আয়ের পরিমাণ সাড়ে পাঁচ কোটি ইউরো। আট নম্বরে আছেন আল নাসরের সেনেগালিজ ফরওয়ার্ড sadio mane, যার আয়ের পরিমাণ পাঁচ দশমিক চার কোটি ইউরো। নয় নম্বরে রয়েছেন রিয়াল মাদ্রিদের ইংলিশ মিডফিল্ডার জুড বেলিংহাম, যার আয়ের পরিমাণ চার দশমিক চার কোটি ইউরো। এই তালিকায় চমক ইয়ামালের উপস্থিতি। দুর্দান্ত উত্থানে ফুটবল বিশ্বকে নাড়িয়ে দেওয়া স্প্যানিশ ফরওয়ার্ড চার দশমিক তিন কোটি ইউরো আয়ে আছেন দশম স্থানে। এডিডাস, কোনামি এবং পাওয়ারেডের মতো প্রতিষ্ঠানের সঙ্গেও চুক্তি আছে তার। তার সঙ্গে নতুন চুক্তি করেছে গত মৌসুমে ট্রেবল জেতা বার্সেলোনা। চুক্তির মেয়াদ দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত।